আর্টস কমার্সের বাচ্চারা তো তোমাদের একটা কমন কোয়েশ্চেন থাকে যে ভাইয়া কীভাবে কোর্স কিনবো তোমরা অনেকেই বুঝতে পারো না যে কীভাবে কোর্সটা কিনবা দেখবা আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে তোমার একটা লিঙ্ক দেওয়া থাকে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকে ওয়েবসাইটটা হচ্ছে কিউডোমিট ও টায়ো হ্যাঁ তো আমরা এই লিঙ্কটাতে ক্লিক করবো হ্যাঁ তোমাদের আজকে আমি প্র্যাকটিক্যাল দেখাই দেবো যে কীভাবে আমাদের ওয়েবসাইট থেকে কোর্সটা কিনবা তো দেখো এই যে এই আমাদের ইন্টারফেস তো তুমি আর্টস কম অল কোর্সেস এটাতে ক্লিক করলে আর্টস কম অল কোর্সেস তুমি এই ড্যাশবোর্ডে চলে যাবা তো ড্যাশবোর্ডে গেলে তুমি যদি আর্টসের স্টুডেন্ট হও আর্টস কমার্সের এখানে ভিউ ডিটেলসে ক্লিক করবা যদি তুমি কমার্সের স্টুডেন্ট হও তাহলে এখানে ভিউ ডিটেলসে ক্লিক করবা তো এখানে একটা কথা বলে নাও ভালো তোমরা অনেকে আমাকে মেসেজ দাও অনেকে ঘাবড়িয়ে যে ভাই কোর্সের এত দাম কেন তো অ্যাকচুয়ালি আমাদের কোর্সের ভ্যালু কিন্তু তিন হাজার নয়শো নিরানব্বই টাকা কিন্তু প্রত্যেকবারই তোমাদের জন্য তোমাদের কথা চিন্তা করে যে আমাদের কমার্স এবং আর্টসের স্টুডেন্টের একটু সীমাবদ্ধতা থাকে তো তোমাদের কথা চিন্তা করে আমাদের কিন্তু প্রত্যেকটা কোর্সেই একটা না একটা ডিসকাউন্ট অফার অ্যাভেলেবেল থাকে তো ডিসকাউন্টটা জানতে অবশ্যই আগে ভিউ ডিটেলসে ক্লিক করবা আগেই তিন হাজার নয়শো নিরানব্বই টাকা দেখে বের হয়ে যাবেনা আগে দেখো ক্লিক করো ক্লিক করো কোর্সে ঢুকো তারপরে দেখো এই যে আমাদের হচ্ছে ওয়েবসাইট ইন্টারফেস একাডেমিক এক্সেলেশন ব্যাচ এখানে আমরা কি কি প্রোভাইড করছি এই ভিডিওতে দিয়ে দেওয়া আছে প্লাস আমাদের সার্ভিসগুলো সব এখানে ফেচার ডে বলে দেওয়া আছে তো আমাদের ডিসকাউন্ট অফারটা সবসময় এই যে দেখো এখানে যেমন এখন চলছে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এখানে বলে দেওয়া আছে ফর্টি ফাইভ পার্সেন্ট অফারে বাইশশো টাকায় কোর্সটি কিনতে ইয়েস আই ওয়ান টু এনরোল বাটনে ক্লিক করো অর্থাৎ এই যে বাটনটা আছে ইয়েস আই ওয়ান টু এনরোল রাইট নাও এটাতে ক্লিক করলেই তোমাকে ওয়েবসাইটে নিয়ে যাবে এবং আমাদের যে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অফার অফারটা এটা তোমার অটোমেটিক কুপন কোড অ্যাপ্লাই হয়ে যাবে অর্থাৎ অটোমেটিক্যালি তিন টাকার উপরে ফোর্টি ডিসকাউন্ট অফ ইয়া হয়ে যাবে ওটার উপর অ্যাপ্লাই হয়ে যাবে তোমার আলাদা করে কিছুই দেওয়ার দরকার নেই এটা তোমাদের জন্য আমরা অটোমেট করে দিয়েছি তোমাদের অনেকে কুপন কোড ইউজ করতে সমস্যা হয় তোমরা আমাদেরকে পেজে বারবার মেসেজ দাও এর জন্য তোমাদের সবার জন্য অটোমেট করে দিয়েছি তোমরা জাস্ট ওয়েবসাইটে ঢুকবা ঢুকে দেখবা কত পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ওই পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে তুমি দেখবা এখানে তোমার কোর্স প্রাইস দিয়ে দেওয়া আছে বাইশশো টাকা ওকে বাইশশো টাকা তুমি কিনে ফেলবা এখন ঠিক আছে ইয়েস টু এনোল রাইট নাও এটা খেল এখানে ক্লিক করলে তুমি কিনে ফেলবে আর তাও যদি প্রবলেম হয় তাও যদি বুঝতে প্রবলেম হয় দেখো এখানে আমাদের পাশেই দিয়ে দেওয়া আছে ক্লিক করে দেখে নাও কোর্স স্ক্যানার নিও এখানে তুমি ক্লিক করবা এখানে এ টু জেড তোমাদেরকে দিয়ে দেওয়া আছে স্টেপ বাই স্টেপ যে কি করে তোমরা কোর্সটাতে এনরোল করবা হ্যাঁ তো এখানে ক্লিক করলে তোমার ভিডিওটা চালু হয়ে যাবে ওকে

তো এই ভিডিওতে এ টু জেড সব কিছু বলে দেওয়া আছে আমি জাস্ট তোমাদেরকে একটু প্লে করে দেখালাম যে কিভাবে ভিডিওটা তোমরা দেখে নিবা তো এই ভিডিওতে এ টু জেড সব কিছু দিয়ে দেওয়া আছে ডেমো ক্লাসটা কোথা থেকে দেখবা ভাইয়া দেখো তোমাদের অনেকের কোয়েশ্চেন থাকে ডেমো ক্লাস কোথা থেকে দেখবা তো দেখো একটু এই যে এখানে লেখা আছে কোর্সের কিছু ক্লাস করে দেখো ডেমোতে আংশিক ক্লাস দেখানো হয়েছে আর কোর্স কেনার পর লক করা সেকশনগুলো দেখতে পারবা তো দেখো এই যে এখানে গাইডলাইন দিয়ে দেওয়া আছে এখন লক করা আছে গাইডলাইন তুমি দেখতে পারবা না গাইডলাইন শুধুমাত্র কোর্সে এনরোল করলে দেখতে পারবা পারবা তারপরে ম্যাটেরিয়াল লক করা আছে ম্যাটেরিয়াল তুমি কোর্সে এনরোল করলে দেখতে পারবা তো দেখো এখানে কিছু ক্লাস দেওয়া আছে অ্যাকাউন্টিং প্রথম পত্রের ডেমো ক্লাস দেওয়া আছে অধ্যায় একের কনসেপ্ট ক্লাস অধ্যায় একের ম্যাট টাইপ ওয়াইজ সিকিউ সলভিং ক্লাস এই যে প্রত্যেকটা সাবজেক্টের একটা করে চ্যাপ্টারে তোমার ডেমো ক্লাস ফুল দিয়ে দেওয়া আছে তো ডেমো ক্লাস দেখো কোর্সের কোয়ালিটি যাচাই করো আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা দেখো এবং কোর্সে দ্রুত এনরোল করে ফেলো তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম